জয় জগন্নাথ। আজকে এটি বলেই আমি আজকের ব্লগটি শুরু করছি, কারণ আজ প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। আর আজকে কোনো রকম মোটিভেশনাল ভিডিও বা কোনো মন্দিরে আমি যাব না, বরং আজকে আমি আপনাদের সঙ্গে এক অলৌকিক ঘটনার পরিচয় করাবো। হ্যাঁ, সত্যি এক অলৌকিক ঘটনা, এবং যে মানুষটির সঙ্গে ঘটনাটি ঘটেছিল সে মানুষটির সঙ্গেও আপনাদেরকে পরিচয় করাবো। আজ প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। আজকের দিনে আমরা সবাই প্রভুকে একশো আটটি কলসের জল দিয়ে প্রভুকে স্নান করাই। আর আমার পাশে যে মানুষটিকে আপনারা দেখছেন দাঁড়িয়ে আছে, যিনি ওই সাদা রঙের জামা পরে টি শার্ট পরে দাঁড়িয়ে রয়েছেন, ইনি হচ্ছেন সুজয় চন্দ্র। আজ থেকে ন বছর আগে ইনি পুরীর সমুদ্রে স্নান করতে গিয়ে পুরীর সমুদ্র থেকে এই জগন্নাথকে অর্থাৎ মাধবকে স্নান করতে গিয়ে পান। সত্যি অলৌকিক। আর কবে পান জানেন? এইটি ঘটে একদম জন্মাষ্টমীর দিন। ঠিক সেই সময়তে তিনি এই মাধবকে নিয়ে আসেন নিজের বাড়িতে। সেই সময়তে যদিও আরও কী কী ঘটেছিল চলুন আমরা শুনে নিই।
সমুদ্রে চান করে উঠেছে, উঠে দেখছে ও হঠাৎ করেই দেখেছে যে জগন্নাথের চোখগুলো গুলো ওর নজরটা আগে গেছে, গিয়ে দেখতে পাচ্ছে যে কিছু একটা ভাসছে। তা অনেকক্ষণ ধরে চান টান করানোর পর তারপরে ও যখন উঠে আসছে দেখছে ওটা কাছে চলে এসছে। এবার কাছে যখন এসছে ও তুলে দেখে জগন্নাথ। এবার দেখে জগন্নাথ দেখে ঠেকে ও আবার কি করেছে, নমস্কার করে ঠরে আবার ওকে ভাসিয়ে দিয়েছে জলের মধ্যে, জলের মধ্যে ভাসিয়ে দিয়েছে। কিন্তু ঘুরে ফিরে ও আবার সে আমার দাদার কাছেই এসেছিল জগন্নাথ। দিয়ে প্রথমবার তো ভাসিয়ে দিয়েছিল, কিন্তু দ্বিতীয়বার আর ভাসাতে পারিনি। তখন ও একবারে কোলে তুলেই নিয়ে এসছে। তারপরে বাবাকে ফোন করে জিজ্ঞাসা করলো যে বাবা আমি এরকম পেয়েছি কি করব?
হ্যাঁ,
দিয়ে বাবা বললো যে ঠিক আছে তুই বাড়ি নিয়ে আয়।
সেটা তো জন্মাষ্টমীর দিন ছিল, তাই না?
হ্যাঁ, জন্মাষ্টমীর দিন ছিল সেদিন আবার।
ভাব
দিয়ে যাই হোক এবার ও ওর ভালো লেগেছে, যাই হোক বাবা বলেছে ঠিক আছে তুমি নিয়ে আসো বাড়িতে। তারপরে দাদা নিয়ে আসে বাড়িতে। সেই জন্মাষ্টমীর দিন এই পাওয়া এই ছোট জগন্নাথ।
ভাব হুম। এইরকম ঘটনা আপনারা লাখে একটাই শুনবেন, মানে এরকম ঘটনা মানুষের সঙ্গে ঘটেই না। পুরীর সমুদ্রে স্নান করতে গিয়ে জগন্নাথ পাওয়া, তাও আবার জন্মাষ্টমীর দিনকে, ভাবুন মানে তার কত মহত্ব। মানে এইরকম জিনিস আমি তো বলি যে যে পেয়েছে তাকে তো বলি যে তুই আগের জন্মে নিশ্চয়ই কোনো পুণ্যি করেছিলি, সে পুণ্যেরই জন্য যে মাধব জগন্নাথ স্বয়ং তোর বাড়িতে এসছে।
রথে অর্জুন সুভদ্রার নিয়ে খেলা।
বলে তখন চণ্ডী বলে কৃষ্ণ সুদায় অন্তরে হাসি।
আজ প্রভুকে পঞ্চব্যঞ্জন দেয়া হবে, ছাপ্পান্ন ভোগ। সবসময় আমরা দিতে পারি না, তাই প্রভুকে ছাপ্পান্ন ভোগের বদলে আমরা পঞ্চব্যঞ্জন দিই। তারই প্রস্তুতি চলছে। আর দেখুন আমরা প্রভুকে কত সুন্দর সাজিয়ে এখন ভোগ দিয়েছি প্রভুকে। প্রভু সে ভোগ গ্রহণ করবে, প্রভুর পুজো হবে এবং তারপরে তার প্রসাদ আমরা সকলকে বিতরণ করব এবং আমরা নিজেরাও সে প্রসাদ গ্রহণ করব। আর কি সুন্দর দেখতে লাগছে আজকে জগন্নাথকে, চোখ ফেরানো খুব মুশকিল হয়ে যায়। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা হয়। কিন্তু কেন হয় স্নানযাত্রা? বলা হয় কলিতে জগন্নাথ তিনিই দ্বাপরে কৃষ্ণ। বলা হয় স্নানের সময় কৃষ্ণ সখীদের পোশাক চুরি করায় পালিয়ে যেত। তাই রাধা রানী কৃষ্ণকে বলেছিল, এমন একটা সময় আসবে যখন তোমার স্নান সকল মর্তের মানুষ দেখতে পাবে। যদিও এটি একটি পৌরাণিক কথা, কিন্তু মহত্ব হলো একশো আটটি কলসে জল ভরে এই দিনকে অর্থাৎ এই পূর্ণিমা তিথিতে সেই জল দিয়ে প্রভুকে আমরা স্নান করাই এবং তারপর নতুন বস্ত্র পরিয়ে রথের জন্য আমরা অপেক্ষা করি। এবং এরপরেই কিন্তু প্রভুর জ্বর আসে, তাই প্রভুকে আর দর্শন করা যায় না সেই সোজা রাত অবধি।
তো আজকে জগন্নাথের এই স্নানযাত্রা ব্লগ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর সবাই ভালো থাকবেন। চেষ্টা করবো রথের ব্লগও আপনাদের সামনে নিয়ে আসার। আর আজকের ব্লগ কেমন লাগলো জানাতে ভুলবেন না, কমেন্ট সেকশনে জানাবেন। প্রথমবার দেখলে সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করবেন। তাহলে আজকে আসি, টাটা। টাটা।